আজকে আমরা আলোচনা করব ট্রিপল ফাইভ timer আইসি এর monostable mode নিয়ে। আসলে monostable mode মানে এমন একটা অবস্থা যেটা একবার Trigger করলে নির্দিষ্ট সময়ের জন্য সক্রিয় হয়, আবার নিজে থেকে অফ হয়ে যায়। তাই আজকের ভিডিওতে আমি এটা কি এবং কীভাবে কাজ করে এবং কিছু ম্যাথমেটিক্যাল ইকুয়েশন সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখন আমি যদি আপনাদের এই এনি পাঁচশো পঞ্চান্ন টাইমার আইসিটা দেখাই, তাহলে আপনারা তো দেখতে পাবেন যে এই পাঁচশো পঞ্চান্ন টাইমার আইসির এই দিকে যে একটা নচ আছে, এই নচের এই দিক থেকে এই আইসির পিন কাউন্টিং শুরু হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম পিন গ্রাউন্ড, তারপর Trigger, আউটপুট, রিসেট, তারপর control voltage, threshold, discharge and V C C supply. এটাই ফোর পয়েন্ট ফাইভ থেকে আঠারো ভোল্টেজ পর্যন্ত এতে আপনি সাপ্লাই দিতে পারবেন এবং এটা ম্যাক্সিমাম দুশো মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট আউটপুট দেয়। এখন আমি যদি এই আইসির পিন ডায়াগ্রাম অনুযায়ী আপনাদেরকে সার্কিট বানিয়ে দেখাই, তাহলে আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হবে। এই কারণে আমি এই সার্কিট এই আইসির পিন ডায়াগ্রামটাই একটু সাজিয়ে নিচ্ছি, তারপর আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি আপনাদেরকে প্রথমে যে কানেকশানগুলো করতেই হবে সেগুলো আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর এটা হচ্ছে আউটপুট পিন। এই আউটপুট পিনের সাথে আপনি যদি কোনো রিলে বা রিলে লাগাতে চান তো লাগাতে পারেন। আমি এখানে একটা এলইডি লাগিয়ে শুধু দেখাচ্ছি। এখন দেখুন, আমরা যখন চাই তখনই যেন এলইডিটা অন হয়, সেই কারণে আপনাদেরকে কী করতে হবে না, সবার প্রথমে একটা রেজিস্টারকে ঠিক এইভাবে আমাদের যে Trigger পিন আছে এই Trigger পিনের সাথে শর্ট লাগিয়ে দিতে হবে এবং এরই সাথে একটা পুশ সুইচ লাগিয়ে দিতে হবে এবং গ্রাউন্ড করে দিতে হবে এবং এটা ভিসিসির সাথে কানেক্ট করে দিতে হবে। দেখুন, এলইডিটা এখন কী হবে না, বন্ধ থাকবে। যখন এই পুশ সুইচটা আপনি প্রেস করে ছেড়ে দেবেন তখন কি হবে না, এলইডিটা জ্বলতে থাকবে। কিন্তু আমরা যেহেতু চাই যে এটা একটা নির্দিষ্ট সময় অফ হয়ে যাক, তখন তার জন্য আরেকটা কানেকশন করতে হবে। সেটা হচ্ছে এইভাবে যে একটা রেজিস্টারকে আপনাকে এই ডিসচার্জের সাথে এবং এই এই থ্রেশহোল্ডের সাথে কানেকশন করে দিতে হবে এবং একটা ক্যাপাসিটারকে নিয়ে এইভাবে কানেকশন করে দিতে হবে। এখন এই সার্কিটটা কমপ্লিট। এখন এই সার্কিটটা কাজ করছে কীভাবে আমি আপনাদের একটু বুঝিয়ে দিই। দেখুন, এই মুহূর্তে কী হবে না, যখন এই ফাইভ ভোল্ট কন্টিনিউয়াসলি Trigger পিনে আসতে থাকবে, তারপরে কী হবে না, এই Trigger পিন হাই থাকবে এবং এখানে যেহেতু এলইডি অফ আছে এই মুহূর্তে, সে সেই কারণে এই রাস্তা দিয়ে ডিসচার্জের মাধ্যমে গ্রাউন্ড হয়ে যাবে, যার কারণে এখানে Threshold লো হয়ে যাবে এবং ক্যাপাসিটার চার্জ হবে না। যখনই আমি পুশ সুইচটা প্রেস করে ছেড়ে দেবো তখন কী হবে না, এই একটা নেগেটিভ পালস এই ট্রিগারে যাবে এবং যেহেতু প্রথমেই থেকে এই Threshold পিনটা জিরো ভোল্ট ছিল বা সেই কারণে এই Threshold পিন এবং Trigger পিন যেহেতু জিরো জিরো হয়ে গিয়েছে, যার কারণে আউটপুট হাই আসবে, মানে এই দুটো লো হয়ে গিয়েছে, যার কারণে এটা হাই আসবে। আর যখন এটা হাই আসবে তখন কী হবে না, এই Discharge পিনটা থেকে যে একটা সার্কিট কমপ্লিট ছিল, মানে ভিসিসির পাওয়ার সবই ডিসচার্জের মাধ্যমে গ্রাউন্ড হয়েছিল, তখন এটা আর গ্রাউন্ড না হয়ে এটার মাধ্যমে এই ক্যাপাসিটারে পাওয়ারটা জমা হতে থাকবে এবং এটা জমা হতে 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 মানে এটা চার্জ হতে হতে একটা সময় গিয়ে এই Threshold পিনের যে ভোল্টেজ আছে, মানে যেটা হচ্ছে আপনার two by three into V C C into V C C, মানে এই ভিসিসিটা হচ্ছে আপনি যে ইনপুট ভোল্টেজটা দিচ্ছেন সেটাই, এটাকে ক্যালকুলেশন করলে যে ভোল্টেজটা বাড়াবে এখানে সেই ভোল্টেজটাইকে যখন এইটা চার্জ হতে হতে সেই ভোল্টেজে গিয়ে পৌঁছাবে, মানে প্রথমে এটা জিরো ভোল্ট থাকবে, তারপর আস্তে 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 করে ভোল্টেজ বাড়তে থাকবে, যখন কি গিয়ে এই ভোল্টেজে এসে দাঁড়াবে তখন কি গিয়ে এই Threshold পিন হাই হবে। তারপরে কি হবে না, এই Trigger এবং Threshold পিন দুজনেই হাই হয়ে যাওয়ার ফলে আবার এলইডিটা অফ হয়ে যাবে এবং যখনই এলইডি অফ হয়ে যাবে তখন কি হবে না, এই ডিসচার্জের মাধ্যমে সব পাওয়ার এবং এই ক্যাপাসিটারের যে মধ্যে থাকা যে পাওয়ার সব এই ডিসচার্জের মাধ্যমে গ্রাউন্ড হয়ে হয়ে যাবে। তারপরে কি হবে না, সার্কিটটা আবার অফ হয়ে যাবে। এইভাবেই আপনি আবার যখন সুইচ প্রেস করবেন তখন আবার এলইডি জ্বলবে এবং একটা নির্দিষ্ট সময় পর অফ হয়ে যাবে। তাহলে চলুন এই যে এলইডিটা কতক্ষণ জ্বলবে বা আপনি চান যে যতক্ষণ চালানো ততক্ষণ চলুক, সেই অনুযায়ী যে যে একটা ক্যালকুলেশন আছে সেই ক্যালকুলেশনটা আমরা একটু দেখে নিই, যাতে আপনাদের জিনিসটা করতে সুবিধা হয়। দেখুন এর জন্য আমাদের একটা সূত্র আছে, যেটা হচ্ছে T equals to L N whole three into R into C, ঠিক আছে। দেখুন এখানে আর বলতে এখানে এই যে রেজিস্টার আছে এটাকে যদি আমি নাম দিই আর ওয়ান, এবং এখানে এই সিটা বলতে এখানে এই ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটারটা যেটাকে আমি সি ওয়ান নাম দিলাম, ঠিক আছে। আর এখানে যে এই রেজিস্টারটা আছে, এই এই রেজিস্টারটা, এই রেজিস্টারটা ধরুন আর টু দিলাম। এখন এটার ভ্যালু আপনি টেন কিলো ওহম রাখতেই পারেন, কোনো অসুবিধা নেই। আর এটা আপনি চাইলে লাগাতে পারেন অথবা না লাগালেও চলবে। এটা লাগালে কী হয় না, আপনার যে টাইমের অ্যাকুরেসিটা সেটা বেড়ে যায় অনেকটা। এটা আপনি টেন মাইক্রোফ্যারাডের লাগাতে পারেন। এবং এখানে আপনি একটা এলইডির সাথে যেহেতু আপনি যদি ফাইভ ভোল্ট দেন সেই অনুযায়ী এখানে যে আউটপুটটা আছে, তো আপনি ক্যালকুলেশন করে যদি দেখেন তাহলে সেই অনুযায়ী আপনি রেজিস্টার লাগাতে পারেন, বা এখানে আপনি চারশো সত্তর ওহমের একটা রেজিস্টার লাগাতে পারেন। দেখুন এই সূত্রটাকে ব্যবহার করে আমাদেরকে এবারে কাজ করতে হবে। এবার আপনি যদি বলেন যে এল এন থ্রিটা কেন এলো, তাহলে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। যারা জানেন তারা এটা স্কিপ করতে পারেন, যারা জানেন তারা একটু দেখতে পারেন। দেখুন এখানে এখানে কিন্তু এই যে ক্যাপাসিটারটা, এটা কিন্তু Discharge হলে লাইট বন্ধ হচ্ছে না। এখানে ক্যাপাসিটারটা চার্জ হতে হতে যখন একটা পিক ভোল্টেজে পৌঁছেছে তখন কি গিয়ে এলইডিটা বন্ধ হচ্ছে। পিক ভোল্টেজে কি মানে হচ্ছে যে এই Threshold পিনের যে Threshold পিনের একটা হাই ভোল্টেজ হয়, বা যেই ভোল্টেজ গেলে এখানে এটা অন হয় বা কাজ করে, সেই ভোল্টেজটা হচ্ছে যেমন এই যে এটাকে আপনি ক্যালকুলেশন করলে যে ভোল্টেজটা বেরোবে এটা হবে সেই ভোল্টেজই, ঠিক আছে। আমি এখানে ফাইভ ভোল্ট নিচ্ছি, আপনি চাইলে পাঁচ ছয় ভোল্ট সাত ভোল্ট আট ভোল্ট যেটা ইচ্ছে নিতে পারেন। যখন কি এটা এই পজিশনে পৌঁছে যাবে, মানে এটা চার্জ হতে হতে যখন এই ভোল্টেজে গিয়ে পৌঁছে যাবে তখন কী হবে না, এই যে এলইডিটা আছে এই এলইডিটা অফ হয়ে যাবে। সেই কারণে এখানে যেহেতু ক্যাপাসিটার চার্জ হচ্ছে, তাহলে আমাদের এখানে ক্যাপাসিটার চার্জের যে চার্জিংয়ের যে সূত্রটা সেই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। দেখুন ক্যাপাসিটার চার্জিংয়ের যে সূত্রটা সেটা হচ্ছে V T equals to V C C one minus e to the power minus T by R C. এটা হচ্ছে ক্যাপাসিটার চার্জিংয়ের সূত্র। এবার এখানে পিক ভোল্টেজ বলতে এখানে যে ভিটি আছে, এই যে ভিটি, এই ভিটি হচ্ছে two by three into V C C, এই ভিটির মান এইটা হবে, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত যে যাওয়ার জন্য আমরা যদি এই অঙ্কটা কষি তাহলে দেখতে পাবেন যে এই ভিটির জায়গায় আমি যদি two by three into V C C সমান V C C into one minus e to the power minus T by R C লিখি, দেখুন এখন এই যে দুই ধারে সমান চিহ্ন, দুই ধারে যেহেতু ভিসিসি আছে আমি দুটো ভিসিসি কেটে দিলাম, তো টু বাই থ্রি সমান one minus e to the power minus T by R C. তো দেখুন এবারে আমি কী করি না, এই e to the power minus e to the power minus T by আরসিকে এক ধারে নিয়ে গেলাম। দেখুন এবারে এটা যে হবে এটা হবে ওয়ান বাই থ্রি, আপনি যদি ক্যালকুলেশন করেন তাহলে এটা ওয়ান বাই থ্রি হবে। এবারে দেখুন এবারে আমরা কী করবো না, ন্যাচারাল যে লগারিদম থাকে এই পাওয়ারকে নিচে নামিয়ে আসার জন্য আমরা ন্যাচারাল লগারিদম করবো। এটা হচ্ছে L N to power minus T by R C সমান L N one by three. এবারে আমরা একটা সূত্র জানি, যেটা হচ্ছে যে L N e to the power x সমান হয় এক্স, এই সূত্রটা আমরা জানি। এখন এখন এই যে সূত্রটা আছে এটাকে যদি আমরা ব্যবহার করি তাহলে দেখুন এই যে জায়গাটা, এই এল এন এটাকে এক্স ধরে নিই, তাহলে কি হবে না minus T by R C সমান L N one by three. এবারে দুই ধারে বিয়োগ বসিয়ে তাহলে কী হবে না টি বাই আর সি সমান minus L N one by three, ঠিক আছে। দেখুন এবারে কি হয়েছে না, এই যে minus L N one by three আছে এটা এল এন থ্রি হবে। এর কারণটা হচ্ছে এটাই যে এল এন এ সমান হয় L N L N A to the power A inverse সমান মাইনাস এল এন এ হয়, ঠিক আছে। এখন এটাকে যদি আমি উল্টে লিখি এটাকেই, তখন কি হবে না, এটাকে যদি আমি এখানে ঘুরিয়ে লিখি এই সূত্রটাকে, তাহলে দেখতে পাবেন যে এল এন, যেহেতু এখানে মাইনাস এল এন এটা আছে, তো এটাকে যদি এই ফর্মে লিখি তাহলে হবে এটা ওয়ান বাই থ্রি ইনভার্স। এবারে যদি ভিতরের অঙ্কটাই করি তাহলে দেখবেন যে যেহেতু ইনভার্স আছে তার মানে one by one by three হবে, তো এটা সমান হবে one by one into three by one, তাহলে এটা হবে থ্রি বাই ওয়ান, তার মানে হচ্ছে যে থ্রি, এর মানে হচ্ছে যে অতএব ln(3). আপনারা তো এটা বুঝতে পেরেছেন। দেখুন এবারে এটা আমি যদি পুরো সূত্রটা লিখি তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন সেই যে এর আগে যেটা ছিল, আমি যদি আপনাদেরকে দেখাই, এই পজিশনটা, এটা এই পজিশনে এসেছে। তো আপনি হবেন এই যে টি বাই আর সি সমান ln(three. এবারে যদি এটা গুণ ভাগে আছে তাহলে এটা গুণে চলে যাবে, টি সমান ln three into R C, এই আর ইন্টু সি, এটা এইভাবেই এখানে ln(three এসেছে, ঠিক আছে। তাহলে চলুন এবারে আমরা এই ইকুয়েশনটাকে কাজে নিয়ে প্র্যাকটিক্যালি করে দেখি যে এটা ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। তাহলে দেখুন সবার প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনি ধরুন আমি ধরে নিলাম যে আমি এক মিনিট এক মিনিট পঞ্চাশ সেকেন্ড এক মিনিট পঞ্চাশ সেকেন্ড আমি এলইডি অন করে রাখবো, ঠিক আছে। তাহলে এখানে এই যে এক মিনিট পঞ্চাশ সেকেন্ড আছে, এটাকে আপনাদেরকে আগে সেকেন্ডে কনভার্ট করতে হবে। তাহলে সেকেন্ডে কনভার্ট করতে হলে এটা হবে আপনার একশো দশ সেকেন্ড। তার কারণ হচ্ছে এক মিনিট সমান ষাট সেকেন্ড, তো ষাট প্লাস পঞ্চাশ সেকেন্ড, এখানে একশো দশ সেকেন্ড। আপনাদেরকে কী করতে হবে না, এই যে আর এবং সি মানে রেজিস্টার বা ক্যাপাসিটার, এই দুটোর মধ্যে যে কোনো একটাকে আপনাকে ধরে নিতে হবে। আপনি ধরুন এটাই সি যে মানে ক্যাপাসিটারটা, এই যে ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটারের মানটা আপনি ধরুন হান্ড্রেড মাইক্রোফ্যারাডে ধরে নিয়েছেন, ঠিক আছে। এখানে টি সমান এটা আর সি সমান ধরুন হান্ড্রেড মাইক্রোফ্যারাডে, ঠিক আছে। এখানে ধরুন আপনি হান্ড্রেড মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার নিয়েছেন, তাহলে এবার রেজিস্টারটা আপনাকে বের করতে হবে। তাহলে এর জন্য সূত্র হচ্ছে যে আর সমান T by C into L N three. এখানে আপনি এল এন থ্রির যে মান হচ্ছে one point zero nine eight six, আপনি এটাকে কাজ ইসের সূত্রে, অঙ্ক করার সূত্রে ওয়ান পয়েন্ট ওয়ান ধরতে পারেন। তো সেই অনুযায়ী আমি যদি আর সমান একশো দশ সেকেন্ড করে দিই এবং সি এর মান আপনি তো একশো মাইক্রোফ্যারাডে ধরেছেন, তাহলে এটাকে কী করতে হবে না, এটাকে আপনাকে ফ্যারাডে কনভার্ট করে নিতে হবে। আপনি চাইলে এটার সঙ্গে আপনি এক লাখ ভাগ দিতে পারেন, বা আপনি ধরুন এরকম লিখতে পারেন যে ওয়ান পয়েন্ট ওয়ান এই মানটা into hundred into ten to the power minus six, এরকমভাবে লিখেও করতে পারেন। তো এখন আর এর মান হবে এক লাখ, এটাকে আপনাকে এটাকে যদি আপনি হাজার দিয়ে ভাগ করেন তাহলে হবে হাজার কিলো ওহম, আবার হাজার দিয়ে ভাগ করলে এটা হবে ওয়ান মেগা ওহম। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে আর ওয়ান মানে এইটা এবং সি ওয়ান, সি ওয়ান যেটা বেরিয়েছে আমরা সি ওয়ান ধরেছিলাম
হান্ড্রেড মাইক্রোফ্যারাডে।
এবং আর এর মান বেরিয়েছে ওয়ান মেগা ওহম এবং আমরা যে টাইম পর্যন্ত চলবে সেটা হচ্ছে এক মিনিট পঞ্চাশ সেকেন্ড, ঠিক আছে। তাহলে চলুন এবারে আমরা এই সার্কিটটা প্র্যাকটিক্যালি তৈরি করে দেখাই।
তো আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো প্রজেক্ট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইবও করতে পারেন।